Hey guys, welcome to Blog Bracket. তো আপনাদের অনেকের অভিযোগ, আমি জানি যে আমি কন্টিনিউয়াসলি ভিডিও আপলোড করছি না। তো আজকের ভিডিওতে একটু নতুন কিছু শিখতে যাচ্ছি এবং আমার ভিডিওগুলো কন্টিনিউয়াসলি বোরিং হতে যাচ্ছে, কারণ আমি ডিজাইনে এত ফোকাস করছি না। প্রথমে আমি চাইছি আপনারা ফাংশনালিটিগুলো ওপরে নলেজটা বেশি গেইন করুন, তারপরে আপনি ডিজাইন পার্টে আর মধ্যে ডিজাইন পার্টটা সম্পর্কে জানুন যে কীভাবে ডিজাইন করতে হয়। তো আপনি একটা ওয়েবসাইট তৈরি করছেন, সেটা যদি ফাংশনেবল না হয়, আপনার যদি ডিজাইনটা খুব সুন্দর হলো, সেটা যদি ফাংশনই না করে ঠিকভাবে, সেখান থেকে আপনি কিন্তু ক্লায়েন্টের একটা ভালো রিভিউ কখনোই আশা করতে পারবেন না। তো সেই জন্য আমি আপনাকে ফাংশন যেগুলো আছে, যেগুলো একটা ওয়েবসাইটের জন্য দরকার, আমরা Elementor দিয়ে যে সমস্ত ওয়েবসাইটগুলো তৈরি করব সেখানে ফাংশনগুলো যাতে সঠিকভাবে কাজ করে সেই বিষয়গুলোর ওপরেই কিন্তু আমি প্রথমত ফোকাস করছি। তো আমার প্রথমের দিকের ভিডিওগুলো একটু বোরিং হতে চলেছে, কারণ সবগুলোই ফাংশনালিটির বিষয়ে আপনি কিছু দেখতে পাবেন না, আপনাকে শুধু জাস্ট বুঝতে হবে জিনিসগুলো এবং সেগুলো আপনি ইমপ্লিমেন্ট করবেন প্র্যাকটিসের মাধ্যমে। আপনার যে পিসিতে লোকাল সার্ভার সেট আপ করেছেন সেখানে আপনি ওয়েবসাইট তৈরি করুন এবং এই জিনিসগুলো আমি যেগুলো শেখাচ্ছি সেগুলো অন্তত হলেও একবার আমার সঙ্গে প্র্যাকটিস করুন, কারণ পরবর্তী যে সমস্ত আমার ভিডিওগুলো আসতে চলেছে যেখানে আমি পুরো একটা ওয়েবসাইট আপনাকে তৈরি করে দেখাবো, সেখানে ফাংশনাল জিনিসগুলো আমি আবার করে দেখাবো, তখন কি হবে, আপনার সেটা কিন্তু ডাবল রিভাইজ হয়ে যাবে এবং সেই জিনিসগুলো কিন্তু আপনি খুব সুন্দরভাবে বুঝতে পারবেন। তো অনেক কথা বলে ফেললাম, আমরা চলে যাই আমাদের ওয়েবসাইটে এবং আমরা দেখি আজকে আমরা কি শিখতে চলেছি। ওকে, তো সেই জন্য আমরা লারাগনটা অবশ্যই আমি সার্ভারটা অন করে নিয়েছি এবং তারপরে আমার ব্রাউজারে আমার ওয়েবসাইট খোলা আছে blogbracket.test/wpadmin এবং এখানে আমার লগ ইন করা আছে। আজকের ভিডিওতে যে বিষয়টা আমরা কভার করতে যাচ্ছি সেটা হচ্ছে ACF, advance custom field. তো আমাদের যে সমস্ত জিনিসগুলো আছে, যে পোস্ট আছে এখানে, তো এগুলো একটা পোস্ট টাইপ, যেমন পোস্ট, মিডিয়া, পেজেস, এগুলো পোস্ট টাইপ। তো এগুলো সব লিমিটেড, কিন্তু এমন অনেক সময় হয় যখন ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট এরকম হয় যে আমি যেন শুধুমাত্র ড্যাশবোর্ডেই কিছু একটা চেঞ্জ করি এবং সেটা যেন ফ্রন্ট এন্ডে রিফ্লেক্ট করে, আমাদের ওয়েবসাইটে রিফ্লেক্ট করে, তখন কিন্তু আমাদের এই ACFটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং সেগুলো আমাদেরকে সেট আপ করতে হয়। তো আপনি সেটা শিখে রাখুন যে আপনি কিভাবে করবেন। ওকে, তার জন্য আমাদের একটা প্লাগইন প্রয়োজন হবে, সেটার নাম হচ্ছে ACF। S কেন বললাম, তার কারণ হচ্ছে কিছুদিন আগে WordPress কী করেছিল, ACF বলে যে প্লাগইনটা আছে সেটা কিন্তু WordPress এর যে ডিরেক্টরি আছে সেখান থেকে কিন্তু রিমুভ করে দিয়েছিল, তো পাওয়া যাচ্ছিল না, এবং WordPress নিজের একটা প্লাগইন সে তৈরি করে দিয়েছে এবং সেটা অবশ্যই সে চুরি করেছে, কারণ সোর্স ফ্রি ছিল এবং সেটা সে কোড তুলেছে এবং সে নিজের মতো করে একটা প্লাগইন তৈরি করে দিয়েছিল এবং সেটার নাম দিয়েছিল ACF। ওকে, তো চলুন, অত গল্প শোনার দরকার নেই, আমরা যেটা শিখতে এসেছি সেটাই শিখে নিই। আমাদের দরকার ACF। ওকে, তো ACF লিখে যখন আপনি সার্চ করবেন তখন কিন্তু একটা প্লাগইন চলে আসবে যেটা তৈরি করেছে WP engine. তো কিছুদিন আগেও কিন্তু এটা ছিল না, এটা রিমুভ করে দিয়েছিল এবং আবার যথারীতি ACF আবার রিটার্ন করেছে। তো যাই হোক, আমরা এটাকে ইনস্টল করে নেব। ইনস্টল করার পর এটাকে আমাদেরকে অ্যাক্টিভ করে নিতে হবে। ঠিক আছে, আমি জানি আপনি কিছুই বুঝতে পারছেন না আপনাকে কী শেখাচ্ছি, কিছু করার দরকার নেই, আমি যেটা করছি সেটা ফলো করুন এবং আপনি এন্ড অফ the video আমি কি করতে চলেছি সেটা কিন্তু আপনি বুঝতে পারবেন। হয়তো খুব বেশি না হলেও 60% বুঝতে পারবেন যে আমরা কী করতে চলেছি। তো আমরা প্লাগইনটাকে অ্যাক্টিভ করে নেব। অ্যাক্টিভ করার পর দেখব আমাদের কিছু অপশান এখানে শো করবে। ঠিক আছে, এই যে আমরা ACFটাকে অ্যাক্টিভ করে নিয়েছি। এখন আমাদের এখানে ACF বলে একটা অপশান শো করছে। আমাদের যে নাম্বারটা আছে সাইডের, সেই সাইড বারটা কিন্তু এখানে ACF বলে একটা অপশান আসছে। এই ACF যখন আমরা হভার করবো তখন আমরা অনেক কিছু দেখতে পাবো। সেটা হচ্ছে ফিল্ড গ্রুপস, তারপর হচ্ছে post types, taxonomies, option page, tools. Okay, তো এত কিছুতে যাওয়ার দরকার নেই, আমরা যেই ACF ক্লিক করবো এখানে, তখন আমরা এখানে অপশানগুলো পাবো। এখন কথা হচ্ছে যে ফিল্ড গ্রুপস কী কাজে লাগে, পোস্ট টাইপস কী কাজে লাগে সেটা। তো এই দুটো নিয়ে আমাদের এখনকার কাজ। ঠিক আছে, তো আমি প্রথমে একটা পোস্ট টাইপ তৈরি করে দেখাই যে পোস্ট টাইপ কীভাবে তৈরি করতে হয়। সাপোজ একটা ওয়েবসাইট আছে যেখানে আপনার টিম মেম্বারদের ডিটেলস দেওয়া আছে, যে শাকিলের ছবি, তারপরে সোহাগের ছবি, সোহাগ আমার ছোটো ভাই বাই the way, Masud এবং মাসুদের ছবি, এরকম সব ডিটেলস কিছু শো করা আছে, অর্থাৎ টিম মেম্বারদের ছবি আপনার একটা পেজে শো করা আছে। তো আপনি চাইছেন যে আপনি কী করবেন, আপনি চাইলে ডিজাইন করলেন সেই পেজটা এবং সেখানে ছবি, নাম, প্রফেশনগুলো আপনি সেট আপ করেছেন, কিন্তু কী হবে, ক্লায়েন্ট সেটা কিন্তু ব্যাকএন্ড থেকে কখনোই চেঞ্জ করতে পারবে না। তাকে সেই এডিট উইথ Elementor, আমি জানি এখনও আমি ভুল পথে আপনাদেরকে নিয়ে যাচ্ছি, এডিট উইথ Elementor যখন ক্লিক করবে সে তারপরে প্রত্যেকবার পেজে গিয়ে আপনাকে সেই ডেটাগুলো অ্যাড করতে হবে। তো বুঝুন বিষয়টা, প্রত্যেকবার আপনি যদি ক্লায়েন্টকে ওই পেজের মধ্যে নিয়ে গিয়ে জিনিসগুলো এডিট করাতে যান, সে হয়তো পেজটাই পুরো ব্রেক করে ফেলতে পারে, রাইট? সেটা না করে আমরা কি করব, আমরা এখানে একটা অপশান দিয়ে দেবো টিম বলে, সেখানে সে শুধু ছবিটা আপলোড করবে, নামটা চেঞ্জ করবে এবং প্রফেশনটা চেঞ্জ করবে এবং ফ্রন্ট এন্ডে অটোমেটিকলি সেটা চেঞ্জ হয়ে যাবে। এটাই হচ্ছে মূল বিষয়। এখন পোস্ট টাইপটা তৈরি করবো কীভাবে? ধরুন আমি পোস্ট টাইপের মধ্যে গেলাম, যাওয়ার পর দেখছেন এখানে কিন্তু পোস্ট আমরা তৈরি করতে পারি, আমরা পেজ তৈরি করতে পারি, কিন্তু আমরা টিম মেম্বারদের ডিটেলস কীভাবে তৈরি করব, সেখানেই আসছে ACF এবং পোস্ট টাইপ। তো আমরা একটা পোস্ট টাইপ এখানে তৈরি করে নেব যেটার নাম হবে টিমস, যেহেতু আমাদের টিমসের ডিটেলস থাকবে, TEAMS, teams. ওকে, এবং সেটাকে সিঙ্গুলার সেটে আপনি কীভাবে দেখতে চাইছেন সেটা আপনি জাস্ট এসটাকে আমরা রিমুভ করে দেবো, টিমস এবং টিম, এবং পোস্ট টাইপ কি এটা অটোমেটিক চলে আসবে, এবং ট্যাক্সোনমি যে আপনি অবশ্যই ক্যাটাগরি সিলেক্ট করবেন, এবং এখানে আর কিছু করার দরকার নেই। অ্যাডভান্স কনফিগারেশন, এইখানে কি করতে হবে, এখানে গিয়ে আপনি জাস্ট লেবেল, ভিজিবিলিটি, আচ্ছা ভিজিবিলিটিটাই দরকার, আর কিছু দরকার নেই এখানে।
ভিজিবিলিটিটাতে যখন যাবেন তখন আপনাকে বলবে যে মেনুতে আপনি কি আইকন শো করাতে চাইছেন। সাপোজ আমি একটা আইকন শো করাতে চাচ্ছি, সেটা হচ্ছে এই আইকনটা। তো জাস্ট আমি এই আইকনটা সিলেক্ট করে নিলাম, আমার সব কিছু কমপ্লিট, আর কিছু করার দরকার নেই। জাস্ট আমি এখান থেকে আচ্ছা এক্সক্লুড ফ্রম সার্চ, যদি আপনার ওয়েবসাইটে একটা সার্চের ই থাকে, বার থাকে, এবং সেখানে যদি আপনি ওই সার্চ বারে যখন কেউ টাইপ করে কিছু সার্চ করবে, সেখান থেকে যদি আপনার এই রেজাল্টগুলোকে আপনি রিমুভ করে দিতে চান, সার্চের মধ্যে না আনতে চান, তাহলে আপনি এটা এনেবল করতে পারেন, নচেত আপনি এটা বন্ধ রাখতে পারেন। তো আমি চাইছি যে সার্চের মধ্যে আসুক, কোনো সমস্যা নেই। এরপরে সেভ চেঞ্জেসে ক্লিক যখন করব তখন আপনি একটা জিনিস এখানে ঘটতে দেখতে পাবেন, সেটা হচ্ছে এই যে এইখানে কিন্তু একটা টিমস বলে অপশান তৈরি হয়ে যাবে। তো আপনি যেমন পোস্ট তৈরি করতে পারেন কোনো একটা ওয়েবসাইটে, এখন কিন্তু আপনি টিমসের ডিটেলস অ্যাড করতে পারবেন। ওকে, তো টিমসের ক্ষেত্রেও সেম ডিটেলসগুলো আপনি পাবেন। যখনই আপনি অ্যাড নিউ টিমে ক্লিক করবেন তখন কী হবে, আপনাকে এখানে যে একটা পোস্ট তৈরি করতে যেরকম যেরকম ফিল্ড থাকে সেগুলোই শো করছে। অ্যাড টাইটেল, এখানে Blog, এখানে featured image, categories, similar, right? আর এখানে পোস্টে যখন আমরা যাব, পোস্টে যাওয়ার পর যখন অ্যাড নিউ পোস্টে ক্লিক করব, সেখানেও কিন্তু আপনি সিমিলার ফিল্ডগুলোই পাবেন। অ্যাড টাইটেল, এখানে অপশান, এখানে ফিচার্ড ইমেজের অপশান পাবেন আপনি, ক্যাটাগরিজ, ট্যাগস, সেম, রাইট? কিন্তু আমরা টিমটাকে একটা সেপারেটভাবে ভাগ করে নিলাম, কারণ টিমসের ডিটেলসগুলো শুধু আমি ক্লায়েন্টকে বলে দেবো যে টিমস বলে একটা ব্যাকএন্ড অপশান আছে, সেখানে গিয়ে আপনি টিমসের ডিটেলস অ্যাড করতে পারবেন। এখন কথা হচ্ছে যে এইখানে টিমস আমি অ্যাড করলাম, কিন্তু সাপোজ আমার এখানে দরকার হলো যে আমি হয়তো একটা টিম মেম্বার অ্যাড করলাম, সেখানে আমি টাইটেলে সেই টিম মেম্বারের নাম দিয়ে দিলাম, ফিচার্ড ইমেজে আমি সেই টিম মেম্বারের ছবি আপলোড করে দিলাম, কিন্তু টিম মেম্বারের প্রফেশন কীভাবে অ্যাড করব, রাইট? আর তো কোনো ফিল্ড নেই যেখানে আমি টিম মেম্বারের প্রফেশন অ্যাড করব। সেইখানে আসছে আমাদের Custom Field. এই যে এইখানে যখন আপনি ACF যাবেন তখন আমরা একটা পোস্ট টাইপ তৈরি করেছিলাম, এবার আছে ফিল্ড গ্রুপ। এই ফিল্ড গ্রুপটা কি কাজে লাগে সেটাই আপনাকে এখন বোঝাই। যখন আপনি অ্যাড ফিল্ড গ্রুপে ক্লিক করবেন তখন আপনাকে Custom Field তৈরি করার অপশান দেবে এইখানে, ঠিক আছে? এবং সেগুলো আপনি বিভিন্ন, তো আমি টিমসের জন্য যেহেতু Custom Post তৈরি করছি, সরি Custom Field তৈরি করছি, সো আমি এখানে টিমস নাম দিলাম। টিমস নাম দেওয়ার পর এইখানে আমি একটা লেভেল দেবো যে সেই লেভেলটা কীভাবে, তো আমি এখানে দিলাম টিম মেম্বার প্রফেশন, ওকে, এটা আমি লিখলাম। লেখার পরে আমি জাস্ট ফিল্ড নেমে ক্লিক করলে এটা, আচ্ছা একটু ভুল আছে, এখানে অটোমেটিক এটা চলে আসবে, স্পেস দেবেন না, তাহলে আবার ওটা চলে আসবে, সমস্যা না আসলেও সমস্যা নেই, কিন্তু এটা চলে আসলো, এটা অটোমেটিক চলে আসবে। যেই আপনি ফিল্ডে ক্লিক করবেন এই লেখাটা কিন্তু অটোমেটিক চলে আসবে। এরপরে ডিফল্ট ভ্যালু তার কিছু সেট করার দরকার নেই, এটা যেহেতু টেক্সট, কারণ একটা টিম মেম্বারের প্রফেশন আমি টেক্সট হিসাবেই লিখব যে সে UI UX developer, সে Elementor developer, WordPress developer, whatever. So সেটা একটা টেক্সট, ঠিক আছে। যদি টিম মেম্বারের এজ হতো তাহলে আমি এখান থেকে এটাকে নাম্বার করে দিতাম, কারণ এজটা একটা নাম্বার। টিম মেম্বারের যখন আমি এজ দেব, হয়তো আমার এজটা আমি ইনপুট করব, সেটা হবে একটা নাম্বার। হয়তো আমার ইমেলটা দরকার, তখন আমি ইমেল ফিল্ড সিলেক্ট করব, যে ফিল্ডটা হবে আপনি একটু পরে বুঝতে পারবেন যে আমি এখানে কি করতে যাচ্ছি। তো আমি জাস্ট এইটাকে সেভ চেঞ্জ করতে পারবো না, এখানে আমি টিমস করলাম, করার পর আপনাকে জাস্ট একটু স্ক্রল করতে হবে এবং একটু স্ক্রল করার পর আপনি এখানে দেখতে পাবেন যে আপনার যে পোস্ট টাইপ, আপনি যে ফিল্ডটা তৈরি করলেন সেই ফিল্ডটা আপনি কাকে অ্যাসাইন করতে চাইছেন। তো post type is equal to post, না আপনাকে পোস্ট করলে হবে না, কারণ এখানে আপনি একটা নতুন Custom Post Type তৈরি করেছেন যেটা হচ্ছে টিমস। তাহলে আপনি যখন টিমটা সিলেক্ট করবেন এবং এখানে সেভ চেঞ্জ করবেন তখন কি হবে, এই যে আপনি ফিল্ডটা তৈরি করলেন টিম মেম্বার প্রফেশন, তো এই ফিল্ডটা কিন্তু আপনি যখন একটা অ্যাড নিউ টিম এ ক্লিক করবেন তখন কিন্তু ওই এক্সট্রা ফিল্ডটা আপনার এখানে শো হবে। এখন দেখুন এখানে টাইটেল আছে, এখানে ইমেজ আছে এবং একটা এক্সট্রা ফিল্ড আছে যেটা বলছে টিম মেম্বার প্রফেশন। কারণ আমি এখানে এবার লিখতে পারবো যে আমি এখানে হয়তো দিলাম UI/UX dev, এখানে আমি লিখতে পারবো যে তার প্রফেশনটা কি। সিমিলারলি আমি আরও কিছু ফিল্ড অ্যাড করে আপনাকে দেখাই, তাহলে আপনি আরও বুঝতে পারবেন বিস্তারিত। আমি চলে গেলাম ACF এর মধ্যে। ACF এ যাওয়ার পর দেখতে পাচ্ছেন এখন আমাদের টিমস বলে একটা আছে ফিল্ড, এর ভেতরেই আমি আরও একটা অ্যাড করতে পারবো। তো টিমসের একটা গ্রুপ আছে, ফিল্ড গ্রুপ আছে, সেই গ্রুপের মধ্যে আমি চাইলে আরও অ্যাড করতে পারি। এখন আমি অ্যাড নিউ ফিল্ডে ক্লিক করলাম, এখান থেকে আমি চাইছি হয়তো এজ, যে মেম্বার এজ, মেম্বার এজ এখানে ডাবল আর হয়ে গেছে, সরি, ওকে মেম্বার এজ। তো এজটা একটা নাম্বার, সেটা আমি এখান থেকে সেভ চেঞ্জ করলাম। এরপরে আমি চাইছি মেম্বারের একটা ইমেল অ্যাড করতে, তো আমি এখান থেকে নিয়ে নিলাম ইমেল এবং এইটার নাম দেব মেম্বার ইমেল এবং এখানে আমি সেভ চেঞ্জেস করব। তাহলে আমাদের ইমেলটাও চলে আসলো। আর কিছু অ্যাড করা যায় কি দেখি। ওকে, এখানে আর কিছু আছে ইউজ করার মতো? না, আপাতত কিছু নেই। যদি পরবর্তীতে কিছু থাকে সেক্ষেত্রে আমরা সেই বিষয়গুলো নিয়ে আরও বিস্তারিত আলোচনা করব। তো এই জিনিসগুলো দেখি যে আমরা কিভাবে এবার এই জিনিসগুলো আরও আসছে কিনা সেটা একটু দেখে নিই। যখন আপনি টিমের মধ্যে যাবেন এবং অ্যাড নিউ টিম, এরপরে আপনি কিন্তু দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু শো করছে যে team profession, team member age, member email, এই ডেটাগুলোও কিন্তু আপনি এখানে অ্যাড করতে পারবেন। এবং এই ডেটাগুলোকে আপনি ডাইনামিক্যালি আপনার ওয়েবসাইটে শো করাতে পারবেন। তো এই বিষয়টা জাস্ট আপনাদেরকে আমি শিখিয়ে রাখলাম। এই বিষয়টা আমরা খুব ইউজ করতে যাচ্ছি আমাদের পরবর্তী যে সমস্ত ভিডিওগুলো আসতে চলেছে, যেখানে আমি একটা ভিডিওতে আপনাদেরকে পুরো ওয়েবসাইট তৈরি করে দেখাবো, সেই সমস্ত জায়গাগুলোতে কিন্তু এই জিনিসটা অহরহ ব্যবহার হবে, কারণ আমাদেরকে কাস্টম ডিজাইন করতে হবে, আমরা ডাইনামিক ডেটা সেট করা শিখব, সেই সমস্ত জায়গায় কিন্তু এই জিনিসগুলো খুবই খুবই কাজে আসবে। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই। এটা আপনি আপনার পিসিতে প্র্যাকটিস করুন এবং সমস্ত জিনিসগুলোকে সেট আপ করে রাখুন, কারণ এগুলো ইউজ কেসে আসতে চলেছে। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। Till then, good bye.